বিয়ের আগের দিন গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল যুবক। ঘটনাটি ঘটে কল্যাণী ব্লকের চরসরাটি গঙ্গার ঘাটে। আগামী সোমবার বিয়ে, বাড়িতে আত্মীয় স্বজনের ভিড়, আর সেই বিয়ের আগের দিন অর্থাৎ রবিবার ছিল গায়ে হলুদ, কিন্তু সম্পন্ন হলো না সেই পর্ব। তার আগেই গঙ্গায় তলিয়ে গেল গয়েশপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শালাল আলী মণ্ডল। বিয়ের আগের দিন গঙ্গায় চরসরাটি ঘাটে স্নান করবে বলে মন স্থির করে, আর সেই অনুযায়ী দুই বন্ধু শালাল আলী মণ্ডল ও ফারুক শেখ মিলে গঙ্গায় নামে স্নান করার উদ্দেশ্যে। আর তখনই ঘটে বিপত্তি, জলে তলিয়ে যায় দুই বন্ধুই। স্থানীয় তৎপরতায় ফারুককে উদ্ধার করা সম্ভব হলেও খোঁজ পাওয়া যায়নি সালাল আলী মণ্ডলের। চোখের সামনে তলিয়ে যায় সালাল। খবর দেওয়া হয় চাকদহ থানা ও বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। খবর পাওয়ার সাথে সাথে ছুটে আসে বিপর্যয় মোকাবিলা বাহিনী। পরবর্তীতে বিপর্যয় মোকাবিলা বাহিনীর তৎপরতায় সালাল আলী মণ্ডলের নিথর দেহ গঙ্গা থেকে উদ্ধার করে এবং পরবর্তীকালে চাকদহ পুলিশ প্রশাসন দেহটিকে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
ঘুরতে গেছি, ওকে টেনে নিয়েছি, যেটা যেটা স্বাভাবিক হলো জিনিস সেটা বলছে, যেটা সেটা শুনলাম আমরা ছিলাম না এখানে। তো তারপরে এসে শুনছি যে ও অসুস্থ হয়েছে, ওকে ছিল ওখানে, সবাইকে বলে ওখানে বললাম, তো বললো যে ঠিক আছে তাহলে এসে বাড়িতে নিয়ে যাও। ওখানে তারপরে ছিল এখানে, ওখানে ছিল, ওনাকে জিজ্ঞাসা করে আমি এসে নিয়ে যাও, বললো হ্যাঁ নিয়ে যাও, বললো কি বাড়ি পাঠানো যায়, অসুস্থ তো ডাক্তার দেখা জরুরি।
যে এসেছিল তার নাম?
ফারুক মন্ডল।
তার বাবার নাম?
বাবার নাম মহসিন মন্ডল।
ওর বাড়ি কোথায়?
একই জায়গায় পাশাপাশি।
ওর বয়স কিরকম?
ও 29, 28, 29।
আপনার মানে যে মা ডুবে গেছে সে আপনার শালা নাকি?
না, আমার শালা না, আমার মামার ছেলে।
ও আচ্ছা, বিয়ে ঠিক হয়েছিল নাকি?
বিয়ে ঠিক হয়েছিল আগে পরশু দিন বিয়ে।
সাঁতার জানতো কিনা এটা জানেন না?
বিয়ে জানতো।
আমি একটা ঢুকিয়ে রাখবেন,
তলিয়েই গেছে,
যদি ধরবো না,
একজনকে বেঁধে
ধরলে তো
সব ঝোল ফেল যাবে, একটাও বাঁচাতে পারবে।
ওরা টান এখানে করছিল না,
এখান থেকে ওখানে চলে গেছে। আর টান তো ভাটায় বিশাল টান, এখন শীতালের গঙ্গা তো ওই পোলের ওপরে পানি উঠে যাবে।
আজ ওই টানে ওখানে গেছে, টানে ওইখানে গেছে, তাই তো?
প্রদীপের মতন লাগা আইসে আছে, এত কাঠে লাগলে কিছু হবে না তো?
বলো, কোন জায়গাটা হয়েছে? এই নৌকোটার সামনে দুজনে একসাথে তলিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, দুজনে একসঙ্গে ওইখান থেকে ডুবতে ডুবতে আসছিল। তো আমি এখান দিয়ে এসে লাফ দিয়েছি, এখান থেকে এসে লাফ দিয়ে এখান থেকে তুলেছি একটাকে, আর একটাকে তুলতে পারিনি।
আমি আর ও চান করতে নেমেছিলাম। এবার ঘাটেই ধারেই ছিলাম, সাথে আরও সবাই ছিল। এবার শেষে এবার বলছি চলো উঠে পড়ি, বলছে ঠিক আছে আয়। আর একটা ডুব দিয়ে নিই, দিয়ে ও আমাকে ধরে এক পা বাড়িয়েছে, এখানে বসেছিলাম তো অল্প জলে, আর যেই ডুব দিয়েছে সেই পা ফসকে গেছে বা কিছু হয়েছে, ও মানে তলিয়ে গেছে। দিয়ে কোনো রকম ঝাঁপিয়েছে আর আমাকে ধরেছিল, আমার দিয়ে আমি কোনো রকম টান টান দিয়েছি, দাদারা ছিল কোনো রকম, আর ওকে পাওয়া যায়নি।
কটার সময় হয়েছে ঘটনাটা?
আর এই 15 মিনিট মতো, 10 মিনিট।
আর নাম কি ছিল ওর?
ওর নাম সালাল আলী মণ্ডল, বাড়ি গয়েশপুর।
বাড়ি কোথায়? কতজন মিলে এসেছিলে তোমরা?
আমরা দুজন এসেছিলাম।
দুজন এসেছিলে।
মিনিট 20 আগে ডুবে যাচ্ছিল দুজনা, একজনকে ধরে তুললাম, আরেকজনকে তুলতে পারলাম না, ও তো চলে গেল নাকি গতকাল নাকি ওর বিয়ে, বাঁচাতে পারলাম না, চেষ্টা করলাম অনেক। এখানে আমাদের আরও দুজন নেমেছিল, ওকে আমি ফার্স্ট হাত ধরলাম, হাত ধরে তুললাম একজনকে, আরেকজন তো চলেই গেল। ওরই খোঁজ এখন হবে।
বাড়ি কোথায় জানা গেছে কিছু?
বাড়ি বলছে কাঁচরাপাড়া বাড়ি, ওরা দু বন্ধু এসছে। আমি তো এখানে প্রতিদিনই আসি, চান করতে প্রতিদিনই আসি। ওদের দেখলাম দুজনে ডুবে যাচ্ছে, একজনকে তুললাম, আরেকজনকে দেখলাম না।
থানায় খবর দেওয়া আছে?
এরা এখন দিয়েছে থানায় খবর, ও বাড়িতে যোগাযোগ করছে এখন।
ঘটনাটা হচ্ছে কটার সময় হয়েছে?
ঘটনাটা হলো এই তো মিনিট 15 আগে হয়েছে, মিনিট 15 কি আধা ঘন্টা হবে। এখন টাইম হচ্ছে 2:36, তো 2:05 কি দুটো এরকম, দুটো 2:05-এর মধ্যে ঘটনা।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘাটের থেকে নেমে ওরা সাঁতার দুজনেই জানে না, ওরা দুজনেই সাঁতার জানে না, ওরা দুজনে নেমেছে, সামনেই ডিপ জল, ওরা ডিপ জলে গেছে, ডুবতে ডুবতে চলে যাচ্ছিলো। এবার আমি দেখছি ডুবে যাচ্ছে, একজনকে তুললাম, আরেকজনকে পারিনি, চেষ্টা করেছি অনেকটাই, আমিও প্রায় ডুবে যাচ্ছিলাম, ওরা জড়িয়ে ধরছিল আমাকে।
এই জায়গাটার নাম কি আছে?
এটার নাম হচ্ছে চরসোয়াটি। এটা কি জায়গাটার নাম?
চশরাটি গঙ্গা ঘাট বলো না।
হ্যাঁ, চরসোয়াটি গঙ্গাঘাট।
আপনার নাম?
আমার নাম হরিমিলন রায়।